Hello friends, omi94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দেখুন আমাদের যে ভিডিওটি চলতেছে তার নিচে কর্নারের দিকে নিচের দিকে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন। জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই আপনি আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপলোডের সবগুলি আপনার উইন্ডোর সামনে পেয়ে যাবেন এবং চাইলে সহজেই এগুলি দেখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দেবেন। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা আপলোড করে থাকি। ফ্রি ইন্টারনেট থেকে শুরু করে online earning, free recharge, mobile recharge, Facebook hack, wifi hack, password ইত্যাদি ইত্যাদি এগুলো আমরা আপলোড করে থাকি প্রতিদিন। তো বন্ধুরা, এগুলো যদি আপনারা মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের omi94 চ্যানেলের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। বন্ধুরা, চলুন আজ আমি দেখাবো কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ড, আমরা অনেক ধরনের tutorial করে থাকি, এর জন্য পাশ থেকে অনেক ধরনের sound ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো আমরা লক্ষ্য করি। তো সেগুলোর জন্য আমাদের ভিডিওটি শুনতে ভালো লাগে না এবং অনেক শব্দ আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকে। তো এগুলো আমরা কিভাবে রিমুভ করব সেই tutorial টি আজকে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, চলুন কিভাবে করা যায়। তো আমরা যে কাজটি আজকে করব সেটি হচ্ছে একটা সফটওয়্যারের মাধ্যমে করব, সেটি হচ্ছে ক্যামটাসিয়া স্টুডিও 8.1। এটার দ্বারা আমরা এই কাজটি করব। তো বন্ধুরা, এটাকে আমি আগে থেকেই ক্যামটাসিয়া স্টুডিও 1 এটাকে ওপেন করে রাখছি। দেখুন এরকম আসার পর আপনারা দেখুন রেকর্ড করার জন্য আপনাদের যে কোনো একটা ভিডিও, আপনারা ধরেন আমার একটা ভিডিও আমি এখানে করে রাখছি। দেখুন আমি ওপেন করতেছি, এটা করে রাখছি,
Hello friends, omi94 channel থেকে।
তো এটাকে আমি দেখুন ব্যাকগ্রাউন্ড অনেক নয়েজ আছে, এগুলো আমি রিমুভ করে দেবো। কিভাবে করি এর জন্য আমাদের ক্যামটাসিয়া স্টুডিও এরকম করতে হবে। করার পর এটাকে আমরা ওইখান থেকে ভিডিওটি এরকমভাবে ধরে দেখুন এভাবে এটার উপর আনবো, এনে এটাকে এখানে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর দেখুন এখানে চলে আসছে। তো এটাকে আমি এভাবে টেনে এনে এখানে রাখবো, অন এখানে রাখবো। রাখার পর দেখুন এখানে এরকম আনার পর আমরা এটাকে এরকমভাবে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন সেপারেট ভিডিও অ্যান্ড অডিও, এটার উপর ক্লিক করে দিব। দেখুন এরকম হয়ে গেছে, অডিও এবং ভিডিও আলাদা হয়ে গেছে। এখন আমরা আবার একটু বাজিয়ে দেখি কীরকম নয়েজ আছে আমাদের ব্যাকগ্রাউন্ডে। দেখুন আপনারা লক্ষ্য করুন।
Hello friends, omi94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দেখুন আমাদের ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, দেখুন এখানে লাল একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন। জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই আমাদের আপলোডের যত নতুন নতুন ভিডিওগুলি আছে সবগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে। তো আপনি চাইলে সহজেই এগুলি দেখতে পারবেন এবং উপকৃত হবেন। বন্ধুরা, তো দেরি না করে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট share করে দেবেন। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আছে। তো আমরা এটাকে কীভাবে রিমুভ করব, ক্যামটাসিয়া স্টুডিও 9 এবং 8.1 এগুলো দিয়ে করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা দেখুন আমরা ক্লিপ বিন এরকম লাইব্রেরি এরকম দেওয়া আছে। তো অডিও দেখতে পাচ্ছেন একটা ফাইল, এখানে অডিওর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন ইনেবল noise removal, এটার উপর, এটা noise removal যদি দেখতে পান এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন এটাকে 50 থাকবে, সবসময় বেশিরভাগ 50 থাকবে। আপনি 50 দিয়ে দেখাচ্ছি আপনাকে, 50 আছে। দেখুন আমি আবার এখন ওপেন করে দেখতেছি কেমন হয়, চালাইয়ে দেখতেছি।
হ্যালো ফ্রেন্ডস, omi94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দেখুন আমাদের ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, দেখুন এখানে লাল একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন। জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই আমাদের আপলোডের যত নতুন নতুন ভিডিওগুলি আছে সবগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে। তো আপনি চাইলে সহজেই এগুলি দেখতে পারবেন এবং উপকৃত হবেন। বন্ধুরা, তো দেরি না করে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট share করে দেবেন। বন্ধুরা,
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা ক্লিয়ার হয়ে গেছে। তো আপনি এখানে 50 দেওয়া থাকবে, আবার আপনি যদি চান আরও একটু বাড়াতে পারেন। এখানে আমি আরও একটু বাড়িয়ে দিচ্ছি, 56 দিয়ে দিলাম। দেওয়ার পর আবার চালু করে দেখি।
হ্যালো ফ্রেন্ডস, omi94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দেখুন আমাদের ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, দেখুন এখানে লাল একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন। জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই আমাদের আপলোডের যত নতুন নতুন ভিডিওগুলি আছে সবগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে। তো আপনি চাইলে সহজেই এগুলি দেখতে পারবেন এবং উপকৃত হবেন। বন্ধুরা, তো দেরি না করে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট share করে দেবেন। বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে হয়ে গেল। তো আমরা এটাকে এখন সেভ করব। কিভাবে সেভ করব দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টস অ্যান্ড share, এখানে ক্লিক করে দেখুন এটাকে আমরা 720 পিক্সেল করে দেবো। করে দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে এখানে এর নামটা লিখে দেবো REMOVE noise remove লিখে আমি এখানে ফিনিশটি ক্লিক করব। তো বন্ধুরা ফিনিশটি ক্লিক করার পর আপনাদের দুটোই চালিয়ে দেখাবো, আগে যে এরকম ছিল সেটা এবং এখন যেটা হয়েছে সেটা। তো বন্ধুরা এভাবেই আপনারা background noise দূর করতে পারেন। তো বন্ধুরা আপনারা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে দেখুন, এখানে লাল সাবস্ক্রাইব ভিডিওর নিচে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। বন্ধুরা, ক্লিক করে দিলেই আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনার সামনে চলে যাবে এবং আপনি চাইলে সহজেই এগুলি দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি। তো বন্ধুরা, এগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, বাটনটা ক্লিক করে দিন এবং লাইক কমেন্ট share করে দিন। বন্ধুরা, লাইক কমেন্ট share করে দিন, কমেন্টে জানিয়ে দিন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান, তাহলে সেই ধরনের ভিডিওই আমাদের চ্যানেল থেকে আপনাদের জন্য আপলোড করা হবে। তো বন্ধুরা, আপনারা যদি এগুলি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিন এবং omi94 চ্যানেলের সঙ্গে থাকুন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বাই।